বিগত কয়েকদিনে একটি কন্টেন্ট ক্রিয়েটার নাম শমিক অধিকারী এবং তার একটি তার বিরুদ্ধে ওঠা অভিযোগ যে তার একজন মহিলা অভিযোগ করছেন, নিজেকে তার গার্লফ্রেন্ড বলে দাবি করছেন এবং তাকে ধর্ষণ এবং তাকে শারীরিক নির্যাতন নিগ্রহের অভিযোগ করছেন এবং সেই ঘটনায় ইতিমধ্যেই তাকে দমদম থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে। যদিও বা দেখা যাচ্ছে ওই সোশ্যাল ইনফ্লুয়েন্সার কিছুদিন আগে, প্রায় দু সপ্তাহ আগে একটি শর্ট ফিল্ম রিলিজ করেছিল, সেই শর্ট ফিল্মে থেকেই নাকি সূত্রপাত, এমনটাই সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা বলছেন।
দেখুন, সেই ফিল্মের জন্যই অ্যারেস্ট কিনা যারা করেছেন তারা বলতে পারবেন, তবে আমি বলতে পারি যে এখন দেশের আইন, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর আইন সংশোধনও হয়েছে, এমন নয় যে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করলেই তাকে গ্রেপ্তার করে নিতে হবে। আমি এই পার্ক স্ট্রিটে হোটেলে খাবার পরিবেশনের ব্যাপারেও দেখলাম যে তার বিরুদ্ধে অভিযোগ করা হলো, তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো, তো তাকে তদন্ত করে দেখা হলো না প্রথমে যে যে অভিযোগটা করা হচ্ছে সেটা ঠিক কিনা।
অভিযোগটা সত্যি কিনা, সত্যতা কোথায়?
হ্যাঁ, পরবর্তীকালে যিনি অভিযোগ করেছিলেন তিনি তো বিবৃতি দিয়ে সে অভিযোগ তুলে নেওয়ার কথা বলছেন। তেমনি এখানে যিনি অভিযোগ করেছেন, করতেই পারেন, কিন্তু তার সেই অভিযোগটা সত্যতা আছে কিনা, না মিথ্যে অভিযোগ করেছে, সেটা পুলিশকে আগে তদন্ত করে দেখা উচিত। এবং আইনে এটাও আছে, কেউ যদি মিথ্যে অভিযোগ করে তাহলে তার বিরুদ্ধে চার্জশিট হতে পারে, সাজা হতে পারে। খুব বড় উদাহরণ আপনাদের সামনে দেখুন, আরজিকর দুর্নীতির কাণ্ডে যিনি অভিযোগ করেছিলেন, হাইকোর্টে গিয়েছিলেন, তার বিরুদ্ধে আজকে ওয়ারেন্ট হয়েছে, আপনারা দেখেছেন। অতএব মিথ্যে অভিযোগ করলে তারও যদি অপরাধ থাকে তাহলে তার সাজা হবে।
নজরুল বাবু, আপনাকে একটু বলতে চাইবো যে ওই সোশ্যাল ইনফ্লুয়েন্সার তিনি আরজিকর ধর্ষণ খুন কাণ্ডে তখন তিনি নিজে প্রতিবাদ করেছিলেন এবং তাকে রিসেন্ট একটা সোশ্যাল মিডিয়ায় তিনি একটা শর্ট ফিল্ম রিলিজ করেন যে রাজ্য সরকারের কিছু দুর্নীতিকে তিনি তুলে ধরেন এবং তার পরবর্তী সময়ে এই গ্রেপ্তারি কোথাও একটা রাজনৈতিক প্রতিহিংসা নয় তো, এমনটাই নেটিজেনদের।
আপনাদের প্রশ্নটা ঠিক হচ্ছে না। আমি বলবো আপনারা, সরকার তো কোনো অপরাধ করে না, সরকারের পদে থাকা কোনো লোকেরা, শাসক দলের লোকেরা কোনো অপরাধের কথা বলছেন, সেটা হয়তো তিনি দেখিয়েছেন। আর সেটা আমারও একটা মতামত থাকতে পারে, আপনারও একটা মতামত থাকে, আপনাদের আমাদের দুজনের মত সবসময় এক হবে তা নয়। যতক্ষণ পর্যন্ত না আমি যা বলছি তাতে দেশের আইন লঙ্ঘিত হয় ততক্ষণ পর্যন্ত আমার মতামতের জন্য আমাকে গ্রেপ্তার করা যায় না। তেমনি সেই যে ব্যক্তির কথা আপনি বলছেন, তিনি যা বলেছেন তাতে যদি দেশের কোনো আইন লঙ্ঘিত না হয় তাহলে তার জন্য তাকে গ্রেপ্তার করা যায় না। তারপর তো কেসই দাঁড়ায় না ততক্ষণ পর্যন্ত। কেস হলেও সেটা তদন্তের পর তার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেলে তখনই মাত্র গ্রেপ্তারের প্রশ্ন।
নজরুল বাবু, এই বিষয়গুলো আমরা কয়েক মানে বেশ কিছু ঘটনায় দেখেছি, যেমন প্রাক্তন পুলিশ কর্তা পঙ্কজ বাবু তিনি তিনি তার বক্তব্যের মাধ্যমে কোথাও সরকারের খামতি থাকলে প্রতিবাদ করতেন। আপনার বক্তব্য স্পষ্ট, আপনি সরাসরি স্পষ্ট কথা বলেন এবং আপনি সত্যটা তুলে ধরেন। ঠিক আপনার উপরেও কখনো কখনো হামলা হয়েছে এবং আমরা দেখেছি বিজেপি বিজেপি নেতা সন্ময় বন্দ্যোপাধ্যায় তিনি যখন কংগ্রেসে ছিলেন তখন তার বাড়িতে হামলা হয়েছিল প্রতিবাদ করলেই। তাহলে কি এই রাজ্য সরকারের ক্ষমতায় থাকায় প্রতিবাদ করলে
না, সেটা তো হয় আমার উপর মারধর, আমার উপর এমনি অন্য আক্রমণ তো ছেড়ে দেন, আমাকে মারধরও করা হয়েছে এবং সেখানে যারা সেই মারধর করেছে তাদের বিরুদ্ধে পুলিশ তাদের গ্রেপ্তারও করেনি এবং তাদের বিরুদ্ধে যথাযথ তদন্তও করেনি, সেগুলো তো আছে। তেমনি পঙ্কজবাবু যেটা কথা বললেন, যেটা সব থেকে আপত্তিজনক ছিল যে থানায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, তার আগের ব্যাপারটা নিয়ে দীর্ঘ আলোচনা হতে পারে যে তিনি যা বলেছিলেন তাতে কোনো কেস দাঁড়ায় কিনা, কিন্তু তাকে থানায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বাইরে কিছু মহিলা তাকে জুতোয় মালা পরানোর জন্য আছে না, তো তখন আপনাদের মতো কোনো একজন সাংবাদিক মহিলা যখন তাদেরকে জিজ্ঞেস করছেন যে পঙ্কজবাবু থানায় এসেছেন, আপনারা খবরটা পেলেন কি করে, তখন তারা বলছে যে পুলিশই তো আমাদেরকে ডেকে এনেছে জুতোর মালা পরানোর জন্য।
ঠিক অপমান করা হয়েছে।
তাহলে চিন্তা করুন, তাহলে পুলিশ যে কাজটা করেছে পুলিশের সেটা বাধা দেওয়া উচিত। অর্থাৎ একজন আইপিএস অফিসার যিনি অবসরপ্রাপ্ত, তিনি কিছু বলেছেন, তার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করতে ডাকা হয়েছে। সে পর্যন্ত আমি এখনই কোনো কথা বলছি না, আমি আগেই বলেছি যে তার বিরুদ্ধে কেস তা দাঁড়ায় কিনা সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু তাকে থানায় ডাকা হয়েছে এবং তাকে জুতো পরানোর জন্য থানার লোকেরা মহিলাদের ডেকে এনেছে, এটা চিন্তা করা যায়?
ঠিক, অর্থাৎ কিনা যে যারা এই সরকারের কোথাও খামতিতে প্রতিবাদ করবেন তাদেরকে একেবারে সোশ্যালি মলেস্ট করা হবে।
সরকারের না, আপনি আবারও যা বলছেন আমি বলছি শাসক দলের কোন নেতার বা নেত্রী, সরকার গিয়ে কোনো অপরাধ করে না, সরকারের পদে থাকা ব্যক্তিরা অপরাধ করে।